অনেকে দেখছে আগস্টের পর থেকে বিভিন্ন কায়দা আরম্ভ এই যে আজকেও আসার সময় মারামারি চলছে ঘোড়া সালে মনে হয় দুই গ্রুপের তাহলে আপনারা যারা অনেকে মনে করছেন সামনে আমরা চেয়ার পেলে দেখেন কি করি কি করবেন এখনই তো আরম্ভ অনেকে করে দিয়েছেন আগস্টের পাঁচ তারিখের পরে অনেকের চরিত্র জনগণের কাছে প্রমাণিত হয়ে গেছে যে এরা থালা হাতে পায়নি তাই এই থালা হাতে কি করবে আর গোয়েন্দা করে বিভাগ প্রশাসন আর্মি যারা আছে আমি বহু মানুষের সাথে এখন কথা বলি মিশি দেখেছি সাবধান থাকেন আপনার কিন্তু সব দ্বারা পর্যবেক্ষণ করছে নারায়ণগঞ্জের বন্দরে সাঁতাবাজি করো তুমি গাইবান্দার কাছে সাদাবাজি করো কেউ জানে না ওদের কাছে সব খবর চলে যাচ্ছে ওরা দেখতেছে সামনে কে কি করে দেখি এখন যদি আরম্ভ করো সামনে তোমার হাতে দেশটা জনগণ দেবে না দেবে কাদের কাছে যারা এই ঘোষণা দিয়ে দিয়েছে যে ক্ষমতায় যদি ইসলাম যায় সর্বপ্রথম এই দেশে বন্ধ হবে আমির ডাক্তার শফিকুর রহমান আমি কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে বাংলাদেশে আমরা যদি একজনও বেঁচে থাকি এদেশে সাদাবাজি আমরা যেমন করি না কাউকে করতেও দেব না কে এটার পক্ষে দেশের মানুষ নেই আর আপনি যা করছেন আপনার পক্ষে শয়তানকেও খুঁজে পাবেন না কথা বলছেন এখন এখানে মর কিন্তু ঘুরতেছে আপনারা বছরিত্র পাল্টান জালেমদের এত বড় শিকড় আল্লাহ যদি কেটে দিতে পারে আপনি কোন মহারতি ভাবতেছেন আমি উঠি দাঁড়ান কি করি কি করবেন যদি সত্যি আপনার এরকম মন মানসিকতা থাকে যে আমি ওদের মতো মেরে কেটে খাবো 5 বছর পরে আপনার বাড়িও শাসন হয়ে যাবে এই শিক্ষা আমরা এখন থেকে নেওয়া শুরু করি না অনেক দেরি হয়ে যাচ্ছে মাত্র 15 জন মানুষ 100 জনের মাত্র 15 জন চাই তো দেশে কোরআন কায়েম হোক আগস্টের 5 তারিখের আগের রিপোর্ট মাত্র 100 জনের 15 জন মানুষ বলতো যে ইসলামে দেশে কায়েম হোক কিন্তু এখন এই তিন মাস চার মাসের ব্যবধানে রিপোর্ট বের হচ্ছে দেশে এখন একশো জনের আটান্ন জন মানুষ দেশে এটা এমনি হয়নি কিছু মানুষের ত্যাগ দিতিক্ষান কিছু মানুষের আত্মত্যাগ জীবন দান করা তাদের যে অ্যাক্টিভিটিস তাদের যে এখলাস আল্লাহ মুসানবীকে যাভাবে জমিনের শাসন ক্ষমতা দিয়েছিলেন অথচ ওই জামানায় ফেরাওয়ান মোসা নবীকে কোন ঠাসা করে রেখেছিল এই চুয়ান্ন বছরে আমরাও যেটা দেখলাম এই দেশে কত দল আছে জালেমরা একটা দলকে কিন্তু কোন ঠাসা করে রেখেছিল এই কথা বলছেন না কেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন রাগ না করে কোরআনের আয়াতগুলো তো আর মিথ্যা না বাড়িছে মিলান সূরা কসস ৫ নাম্বার আয়াত বিশ নাম্বার বার আর চার নাম্বার পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইনে আছে বেশ কোনো তাফসিরে পাবেন অনরিদোয়ান্না মোন্না আল্লাধীনস্ত দে ফফিল আর দি অনা জাংলাহোম আই মাতাও অনা আল্লাহ বাক বলেন আমি আল্লাহ ইচ্ছা করলাম ইচ্ছা করছেন কে

এই বিশ্বাস আল্লাহর ক্ষমতার উপরে আমাদের আছে না নেই বলেন বলেন শুধু ইচ্ছা করবে টার্গেট দেওয়া লাগবে না যে একচল্লিশ নাকি উনি দুর্বল হয়ে গেছে বলেন উনি বলেন আমি ইচ্ছা করলাম আর আন্না মন্না আমি একটু অনুগ্রহ করব দয়া দেখাবো আল্লাযীনাস্তাদায় ফফিল আরদ তাদের উপরে যাদেরকে এই জমিনে দুর্বল করে রাখা হয়েছিল অপদস্থ অপমান জুলুম নির্যাতন কণ্ঠশা করে রেখেছিল ফেরাউন আমি চাইলাম আমি ইচ্ছা করলাম ওই দলকে জমিনের ইমাম বানিয়ে দেই ওয়া নাজাআলাহুম আইমাতান আমি আল্লাহ চাইলাম তাদেরকে জমিনের মানুষের জন্য ইমাম বানাবো নেতা বানিয়ে দেবো অনাজা আলহম হল ওয়ার ইফিন তাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা উত্তরাধিকারী বানাবো অনুমাক কেন আলহম ফিলার দি জমিনের শাসন ক্ষমতাও তাদেরকে আমি আল্লাহ দিয়ে দিলাম অনরিয়া ফেরা না ওয়া হা মা না অ জনু দাহুমা মিন আমি আল্লাহ দেখতে দেখাতে চেয়েছি ফেরাওয়ানকে হামানকে আর তাদের সৈন্য বাহিনীকে তারা যাদের সব বেশি ভয় পেত তাদেরকে ক্ষমতা দিয়ে আমি তাদের দেখালাম ওই জামানায় ফেরাউন হামান তাদের লোকজন ভয় পেত সব জায়গায় বেশি মোসানবীর দলকে কথা বলেন ঠিক কিনা আল্লাহ তাদের সখের সামনে এটা দেখিয়েছেন আমার তো এই আয়াত দুইটা পড়ার পর একশো ভাগ বিশ্বাস হচ্ছে এখন এই ওঠেন কোন কারণ আপনি আই হ্যাঁ এবার হাত ধরে জিজ্ঞাসা করেন তো কি কোন কারণে উঠতেছে আপনাদের বলে দিল না ঘোষকে যে এখানে নামাজ হবে শুধু প্রসাব পায়খানা বাদ দিয়ে যদি কেউ এমনি ভালো লাগছে না এই কথা মনে করে উঠে যান আপনার কিন্তু সমস্যা হবে ইমানের আমি কি আমার বাবার কথা একটাও বানিয়ে বলেছি বলেন আপনি যদি ভুল প্রমাণ করতে পারেন আলেমকে জিজ্ঞাসা করে হবে সামনে। যদি এই এই ঘোষণা দিতে পারেন মোসানবীর মতো যে মানুষগুলো এতদিন এই নির্যাতন অত্যাচার কন ঠাসা হয়েছিল তাদেরকে আল্লাহ মনে হচ্ছে সামনে এটা দেবে সেই পরিবেশ তৈরি হচ্ছে নাই তো পনেরো থেকে একবারে এই সাড়ে তিন মাসে আটান্ন জন একশো জনের আটান্ন জন কোন কারণে তৈরি হচ্ছে এটা আমরা তৈরি করি না আল্লাহ তৈরি করে দিচ্ছে যে ব্যক্তি সেদিকে যেতে চায় তাকে আল্লাহ ওই দিকে যাওয়ার মতো ব্যবস্থা করে দেয় জালেমরা চলে গেছে এখন যদি কেউ নতুন করে জুলুম করার চেষ্টা করেন এজন্য তো দেশের অনেকেই বলছে সাদাবাস পাল্টিয়েছে শুধু নাম আগে ছিল এক দল এখন করছে আর দল সাদা বাস ঠিকই আছে শুধু নাম পাল্টিয়েছে মানুষকে কি পাগল পেয়েছেন আপনি ওর মাথায় কি কিছু নেই সব জানে সব বোঝে জায়গা মতো কিন্তু সময় মতো সব উলট পালট করে ফেলবে এই জন্য সাবধান হবেন আমি যে আয়াত দুইটা পড়লাম সোরা কসসের পাঁচ আর ছয় আমার মনে হচ্ছে আল্লাহ যেন সামনে এটা দেখাবে কারণ আলেমদের ধারণা আল্লাহ ভুল করে না আপনি তাকান আলেম রাজা ধারণা করেছিল করানের পাখি আল্লাহ মাদার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাই উনি শুধু বলেছিলেন এই দেশে জালেম রাই দূরের গর্থ পাবে না আল্লাহ ঠিক মিলিয়ে দিয়েছে উনি বলেছিলেন এই দেশ থেকে একটু নাড়া দেওয়া হবে দিল্লি গিয়ে পড়বে ঠিক তাই পড়েছে কেন অনত্রিশটা প্রদেশ আছে ওই দেশে একটা প্রদেশে সে পড়লো না একেবারে দিল্লি গিয়ে পড়িস কথা একেবারে খাপের খাপ বাপ মিলে যাচ্ছে স্বপ্নের কথা বলেছিলেন এই দেশে জালেমদের নাকের ডগায় কালেমার পতাকা পথ পথ করে উড়বে আল্লাহ মনে হচ্ছে ওই স্বপ্ন সামনে বাস্তবে রূপ দিতে যাচ্ছে আল্লাহ যেন এটা দেখে মরার তাওফিকা আমাদের দেন বলেন আমিন আমি মোসানবির কথা বলছিলাম এই কারণে ওই জামানায় সব চাইতে ভয়ঙ্কর জাতি ছিল মোসানবির বিরুদ্ধে যারা এমনকি তার সাথে যারা ছিল তারাও ভয়ঙ্কর ছিল এমন এমন প্রশ্ন করত নবীকে যে আমরা আল্লাহকে দেখতে চাই হাজরত মোসা বারো জন নকিব নিয়ে গেলেন বারো জন এলাকার বারো জন মন্ত্রী মনে করেন তোর পাহাড়ে নিয়ে আল্লাহকে বলে রব্বুল আমিন আমি দেখতে চাই আল্লাহ সাফ জবাব দিলেন লাং তারহণী আমাকে দেখা সম্ভব না হাজরতে মসা আলাইসাল্লামের সাথে যে বারো জন নকিব ছিল আল্লাহ পাকে এবার তাদেরকে বললেন ওয়ালা কদে আখাদ কবানী আমি অঙ্গীকার নিয়েছিলাম আমি আল্লাহ ওয়াদা নিয়েছিলাম বনী ইসরাইলদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন কে বলেন বলুন কাদের কাছে বনী ইসরাইলদের কাছ থেকে এখানে সরাসরি আল্লাহ যেহেতু অঙ্গীকার নিচ্ছে ও বাহসনা মিনহু মুসনায়াশার নাকীবা আমি তাদের ভেতরে বারো জন নাকীব দলপতি সর্দার লেডার নেতা মন্ত্রী যাই বলেন এদেরকে পাঠিয়েছিলাম তাদেরকে বললাম দেখো আমি আল্লাহর সাথে দেখা করা তোমাদের এই চোখে সম্ভব না কারণ আমি আল্লাহর যে শক্তি শক্তি পাওয়ার তোমাদের এই চোখে সেই নেই এটা দেখে সহ্য করার মতো কায়দা দুনিয়ায় কোনো চোখের নেই এটা দেখা সম্ভব শুধু জান্নাতে কোথায় জান্নাতে ছাড়া চর্ম চোখে দুনিয়াতে কেউ আল্লাহকে দেখতে পারবে না যে সমস্ত ভন্ডর নামে বলে আমার সাথে দেখা হয় কথা হয় টাটকানির ভেজাল টা হজরতে মোসাকে ডাক দিয়ে বললেনদেরকে শুনিয়ে দেন আল্লাহু আল্লাহ মা আমি আল্লাহ তোমাদের সাথে আছি কিন্তু আমার সাথে দেখা হবে না নিজ নিজ এলাকায় ফিরে যাও নিজ নিজ এলাকায় যে জনগণকে বলো আল্লাহ আমাদের সাথে আছে আমরা আল্লাহকে দেখতে পাইনি কিন্তু উনি আমাদের সাথে আছে যদি আমরা দুনিয়াতে পাঁচটা কাজ করতে পারি আল্লাহ আমাদের সঙ্গে আছেন বলতে পারেন এই পৃথিবীতে সাড়ে চার হাজার ধর্মের মানুষ এখন আমরা বাস করি যে যে ধর্মে আছি প্রত্যেকেই তার ধর্মের যার এবাদত করা হয় আমরা চাই তিনি যেন আমাদের সাথে থাকে আমরা যেন চাই আল্লাহ আমাদের সাথে থাক আমাদের আল্লাহর রহমত আমাদের সাথে থাক কথা বলো না কেন হিন্দুদেরকে জিজ্ঞাসা করেন তারাও তাদের দেবতাকে সঙ্গে থাক এটা চাই নবীজির জামানায় একজন মুশরেক এসেছিল সাথে একটা মূর্তি ডাক দিয়ে বললেন মূর্তি কেন বলো হজুরে আমার মূর্তি নাই আমার খোদা আমি এর ইবাদত করি সব সময় এর সঙ্গে রাখে না জানি কখন কোন বিপদে পড়ি কোনো সময় এর হাত ছাড়া হয় না একে আমি কাছে সব সময় কিন্তু না জন্য এর সম্মানার্থে আমি রাস্তার পাশে রেখে কাজ করতে গেলাম কাজ করে এসে দেখি ওর মাথা থেকে পা পর্যন্ত পুরা ভিজা মনে করলাম খোদার গা ভেজা মনে হয় কোনো বরকতের পানি হবে জব্বা দিয়ে চাটলাম দেখে দুর্গন্ধ চিন্তা করলাম খোদার গা রহমতের পানি বরকতের পানিতে গন্ধ হবে কেন পাশে তাকিয়ে দেখে দাঁড়িয়ে আসে এবার বুঝলাম এটা কোন বরকতের পানি মেজাজ গেল খারাপ হয়ে গেই কোত্তার পোশাক থেকে বাঁচাতে পারো না আমি বিপদে পড়লে কিভাবে বাঁচাবে দিলাম এক ওর নাক ভেঙে গেছে নবীজি বলেন আমার কাছে কেন আসলেন লোকটা বলে আর রসৌল আল্লাহ এখানে আমাদের শিক্ষা আছে এই ভালো করে তাকান লোকটা বলেন ইয়া রসৌল আল্লাহ এদের কল্প কাহিনী এদের মিথ্যাচার এদের অনাচার এদের যত কিছু সব আমার কাছে আজ ধরা পড়েছে যে এগুলো সব ভুয়া এতদিন যার উপরে ভরসা করতাম সে নিজেকেই বাঁচাতে পারলো না মাত্র তিন ঘন্টার ব্যবধানে পুরা দেশ থেকে মাটির সাথে মিশে গেল অথচ এই লোকটাকে মাথার উপরে রেখে নিচে আমি একজন হুদা হাত বের করে বলতাম যে আমি এলাকায় আছি কারণ উপরে যে দুইজন আছে ওগুলো খোদা আর আমি হুদা এই কথা বলছে না কেন এই বিশ্বাসে তো রাখতেন নাকি দেখেছেন মা বাবার মেয়ের ছবি দুই দিকে দিয়ে নিচে হুদা এভাবে হাত বের করে আছে অবসাতে চাই এলাকার জনগণকে আমি কিন্তু অমকের লোক এ খোদা আমার মাথার উপরে থাকতে আমার ভয় নেই ওই জামানায় ওই মশরে কথাই করতো ওনায় না বুঝে করতো আপনি কোন করেন আপনি কোন করেন বলেন তো ওনার না বুঝে করেছে আপনি কোন করেন ও তো বসার পরেই দেখেছে যে না কোত্তার বসার থেকেই বাসাতে পারে না ও আমারে বাসাবে কি করে এই দেশের জনগণ যখন পাঁচ তারিখে বুঝেছে যেগুলো সব ভুয়া সব মিথ্যা সব মাটির সাথে মিশিয়ে আমার কষ্টিয়ার পাঁচ রাস্তার মোড়ের ওই শয়তানটা খুব শক্ত ছিল ওটা ভাঙ্গা যাচ্ছিল না এত শক্ত করে বানিয়েছে শেষে বেগুনি এসে ভেঙেছে তারপরও জনগণ রাখে নাই ওই জায়গায় আমার সামনে চোদ্দ জন মানুষ এক জায়গায় মারা গেছে পরের দিন ওর তারিখে সকাল বেলা বাংলাদেশ জামাত ইসলামীর ইসলামের অধ্যাপক ঘোষণা দিয়ে দিলেন লক্ষাধিক মানুষ নিয়ে এটা আর মূর্তি চত্বর থাকবে না এটা হয়ে যাবে আজকে শহীদ চত্বর আমার ভাইয়ের আমি যেটা বসাতে চাচ্ছিলাম যে যে ধর্মে আছে ও ওই ধর্মের দেবতাকে ও যে আমার সঙ্গে থাকতে বলে আমার ভয় নেই চিন্তা নেই আমরাও চাই আমাদের আল্লাহ আমাদের সাথে কথা বলেন না কেন আল্লাহ বলেন মোসা এই বারো জন দলপতিকে বলেন নিজ নিজ এলাকায় যে তারও মানুষকে বলুক আল্লাহকে দেখি নাই কিন্তু উনি আমাদের সঙ্গে আছে উনি আমাদের সাথে আছে আমাদেরকে পাঁচটা কাজের আদেশ দিয়েছে লাইনা এক লা অবশ্যই ইনমানে যদি অবশ্যই যদি তোমরা এলাকায় যে নামাজ কায়েমের আন্দোলন করতে পারো তাহলে নামাজ কায়েম করার কথা এ জায়গায় দিয়েছেন নামাজ পড়ার কথা না কথা বুঝতেছেন তাহলে নামাজ কায়েম করার আন্দোলন করা এটা যদি কেউ ইনভলভ থাকে লেগে থাকে আল্লাহ তার সাথে আছে আজ বাংলাদেশে আমরা অনেকে নামাজ পড়া নামাজ পড়তে রাজি কিন্তু কায়েমের কথা বললে আমরা রাজনীতি মনে করি আপনি নামাজ কায়েম যতদিন করতে না পারবেন আল্লাহ আপনার সাথে থাকবে না আপনার সোব্বা থাকতে পারে আপনার দাড়ি থাকতে পারে আপনার তসবি থাকতে পারে আল্লাহ আপনার সাথে থাকতে হলে নামাজ কায়েম করা লাগবে আর নামাজ কায়েম করতে হলে রাষ্ট্রীয় শক্তি লাগে আল্লাহ দিনা মাকান কান্না হুম ফিল আরদি আকামুস আল্লাহ সুরা একচল্লিশ 41 নম্বর আয়াতে দিয়েছেন আমি যাদের রাষ্ট্রীয় ক্ষমতা দেব এরা যদি মমিন বান্দা হয় সিআর পাওয়ার পরেই তারা নামাজ কায়েম করবে তাহলে এটা হামসার কাজ না এটা প্রিন্সিপালের কাজ না এটা কাজ আছে রাষ্ট্রের ওখানে এমন এমন মানুষ পাঠাতে হবে যে মানুষগুলো সংসদে প্রবেশ করার সময় বুকে কোরআন নিয়ে ঢুকবে অধ্যাপক জসিম সাহেবের মতো তিনশো এমপি এই দেশে হবে যদি একশো একান্ন জন এরকম মানুষ বুকে করার নিয়ে ওখানে যেতে পারে সর্বপ্রথম যেদিন সংসদ কায়েম হবে ওই দিনই বিল আনবে যে আমরা নামাজ রাষ্ট্রীয়ভাবে চাই এটা যদি কেউ রাজনীতি মনে করেন আপনার খবর আছে আপনাকে মিলিয়ে দেওয়া লাগবে যে কোন জায়গায় রাজনীতি আল্লাহ তো এখানে ফাসল লিলি দেয়নি যে নামাজ পড়ো না আকিম তুম সালাত নামাজ কায়েম করো আর এটা পাগলেও বসে যে নামাজ কায়েম একা একা হয় না এটা ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্রে লাগে আর নামাজ কায়েম করবে কারা আল্লাহ তো কোরআনে ঘোষণায় দিলেন সুরা হজ ৪১ নম্বর আয়াত ১৭ নম্বর পারা ষোলো নাম্বার পৃষ্ঠার ছয় নাম্বার লাইনে যত তাফসির আছে বাংলাদেশে বাংলা ভাষায় বলেন আরবিতে বলেন পড়েন নামাজ কায়েমের দায়িত্ব হামজার না নামাজ কায়েমের দায়িত্ব রাষ্ট্রের ওই রাষ্ট্র গঠন করতে হলে হামসাকে লাগবে এক কথা বলছে না কেন সুতরাং আমরা এই দেশের আঠারো কোটি মানুষ প্রত্যেকে এক একজন করে হামসা বলেন প্রত্যেকে এক একজন করে হামসা সামনে যদি সময় আসে এমন মানুষকে আমরা পাঠাবো যে লোকটা সর্বপ্রথম দিন যে নামাজের বিল আনবে এমন লোককে আমরা পাঠাতে চাই না যে লোকটা সর্বপ্রথম দিন যে ডাইলের বিল আনবে আমরা ডাইল খেতে চাই এরকম লোক নাই দেশে আমরা বাবা খেতে চাই মাল খেতে চাই আপনি বলেন আমার একটা ভোটে আর কি হয় কি হয় মানে মাইয়াস ফাঁ সাফা আতান হাসান আতাই একন লাহু কেফলুম মেনাহা অমাইয়াশ ফাঁকা সাফাতান সাজ্জিয়াতাই একল লাহো না সৈবম মেনহা সরা নেসার পঁসাশি নাম বারা ইতিহাস কোন মানুষ যদি ভালো কাজের সুপারিশ করে ওই কাজটা ওই লোকটা করে যে স্বাবাব পাবে আপনি শুধু সুপারিশ করে ভোট দিয়ে রায় দিয়ে একই স্বাবাব পাবেন আর আপনার একটা ভোটের কারণে উনি যদি সত্যি এমপি হতে পারে উনি যদি সত্যি সংসদে যেতে পারে আর একশো একান্ন জন জসিম উদ্দিনের মতো মানুষ যদি দাঁড়িয়ে বলে আমরা নামাজের বিল চাই আজকে চাই স্পিকার যদি বলে হ্যাঁ এটা সান কারা যদি তিনশোর ভেতরে একশো একান্ন জন হাত তুলে ফেলে ওই রায়টা কিন্তু বলবে জয়যুক্ত হয়েছে পরের দিন আর নামাজের ওয়াজ করা লাগবে না মানুষ এমনি আসান হলে মসজিদে যে নামাজ পড়বে কথা বলেন ঠিক কিনা